হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো দেখো আমাদের সামনেই মঙ্গলবার গোপালের বাৎসরিক পূজা, সেই জন্য সমস্ত ঠাকুরকে পরিষ্কার করে নেব। সেই জন্য ছাদে সমস্ত ঠাকুরকে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো তিলক মাটি আর লেবু কেটে নিয়েছি। এবার ঠাকুরগুলোকে পরিষ্কার করব। তো বন্ধুরা এবারে এই তিলক মাটি আর এই লেবু দেখছো, এই লেবুর উপরে একটা তুলসী পত্র দিয়ে এটাকে নিবেদন করে নিলাম, কারণ ভগবান তুলসী পত্র ছাড়া কিছুই গ্রহণ করেন না। এবারে দুটোকে একত্র করে আমি ঠাকুরগুলো পরিষ্কার করছি। সর্বপ্রথম দেখো পুচকি ছোট্ট রূপার গোপুসোনাকে নিলাম। ঠান্ডার মধ্যে কতক্ষণ বসে থাকবে, যদিও এখন সকালবেলা অনেক রোদ উঠেছে। মানে একে পরিষ্কার করে নেব। দেখো লেবুর রস দিয়ে মাটিটা সুন্দর করে ভিজিয়ে নিচ্ছি। ভুল হয়ে গেল, এর মধ্যে একটু জল কম দিলেই হতো, লেবুটা এত রস বেরোচ্ছে। তো দেখো এবারে সেই লেবুর রসটা দিয়ে আমি গোপুসোনার গোটা গায়ে পায়ে মেখে দিচ্ছি। বাৎসরিক পূজা বলে কথা, একটু সাজুগুজু না করলে হবে? দেখো বন্ধুরা, নিতাই গৌরকে আমি তিলক মাটিটা দিয়ে মেখে রেখেছি, 2 মিনিট হলো। আর দিয়ে আবার এদিকে গোপুসোনাকে একটু ঘষে নিচ্ছি।
দূরে দাঁড়িয়ে না থেকে আসুন আমাদের এই প্রচার গাড়ি লক্ষ্য করে জিনিসগুলো দেখুন, পছন্দ করুন, তবেই খরিদ করবেন। তবে একটি কথা অবশ্যই মনে রাখবেন, আমাদের এই বিক্রিত জিনিস ফেরত হয় না। তাই
বন্ধুরা, এবার দেখো আমার ঠাকুরগুলো কেমন পরিষ্কার হয়েছে। এই হচ্ছে রাধারানী, গোবিন্দ, গৌর, নিতাই, মা লক্ষ্মী, নারায়ণ আর এই ছোট্ট গোপুসোনা। দেখো আমার ঠাকুরগুলো কেমন পরিষ্কার হয়েছে, তোমরা বলো। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে।